টংগী বিশ্ব ইজতেমা ১৪, ১৫ ও ১৬ ২০২৫ এর গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য। পর্ব ২। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইতোপূর্বে টংগী বিশ্ব ইজতেমা ১৪, ১৫ ও ১৬ ২০২৫ এর গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য পর্ব ১ ভিডিওটি আপলোড করেছিলাম। তারই ধারাবাহিকতায় টংগী বিশ্ব ইজতেমা ১৪, ১৫ ও ১৬ ২০২৫ এর গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য পর্ব ২ উপস্থাপন করছি। বলতে পারেন ইজতেমার বয়ানের নির্যাস এটি। চলুন শুরু করি। হজরত মুআমেলা মুআশারাতের ব্যাপারে কথা বলতে গিয়ে হজরত মাওলানা সাদ কান্ধলভি হাফিজাহুল্লাহ এর একটি বক্তব্য বলেন যে, তিনি বলেন, সাহাবী আজমাইন রাদিয়াল্লাহু আনহু যুদ্ধবন্দী কয়েদিদের সাথে যেমন ব্যবহার করতেন, আজ আমরা আমাদের প্রতিবেশীদের সাথেও তেমন ব্যবহার করি না। এ প্রসঙ্গে তিনি বলেন, বদরের যুদ্ধের সময় খাবারের খুব অভাব ছিল। একজন যুদ্ধবন্দীদের সাথে বেশ কয়েকজন সাহাবীদেরকে নিয়ে ছোট ছোট জামাত গঠন করা হয়েছিল, আর তাদের প্রত্যেক জামাতের জন্য একটি মাত্র রুটি বরাদ্দ হতো, যা যুদ্ধবন্দীকে দিয়ে শুরু করা হতো এবং তা ঘুরতে ঘুরতে শেষ পর্যায়ে আবার সেই কয়েদির নিকট ফিরে আসত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করতে আসা ওমর ইবনে ওয়াহাবের সাথেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম আখলাক দেখিয়েছেন। ওমর ইবনে ওয়াহাব কাবার নিকটে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করার ব্যাপারে তার ঘনিষ্ঠ বন্ধু সাফওয়ানের সাথে চুক্তিবদ্ধ হয়। সাফওয়ান তার পরিবারের দায়িত্ব নিলে তিনি মদিনায় এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজ করতে থাকে। এক পর্যায়ে নবীজিকে পেয়েও যায় এবং দূর থেকে খোলা তলোয়ার নিয়ে নবীজির দিকে তেড়ে আসতে থাকে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তাকে দেখে ফেলেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন ওই শয়তানটার মস্তক আলাদা করে দেই। নবীজি ওমর রাদিয়াল্লাহু আনহুকে বাধা দিয়ে বললেন, তাকে আসতে দাও। ইতোমধ্যে ওমর রাদিয়াল্লাহুকে দেখে ওমর ইবনে ওয়াহাব ভয় পেয়ে তার তলোয়ার খাপে ঢুকিয়ে ফেলে। নবীজি তাকে জিজ্ঞেস করেন, তুমি এখানে কেন এসেছ, সত্যি করে বলো। বেশ কয়েকবার জিজ্ঞেস করলেও সে সত্য কথা বলে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার খোলা তলোয়ারের উদ্দেশ্য কি ছিল? সে বলল, এই তলোয়ারের কথা আর কি বলবো, এটাই তো সকল নষ্টের মূল। সে যখন বারবার সত্য গোপন করছিল, তখন নবীজি বললেন, তুমি কাবার নিকটে তোমার বন্ধুর সাথে কি চুক্তি করেছিলে? এ কথা শোনার পর ওমর ইবনে ওয়াহাব খুব ঘাবড়ে গেল এবং বুঝে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সত্য নবী, তাই তাকে আল্লাহ তাদের গোপন কথা জানিয়ে দিয়েছেন। তখনই তিনি কালেমা শাহাদাত পাঠ করে নবীজির সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করলেন। আবু জাহেলকে এই উম্মতের ফিরাউন বলা হয়। তার পুত্র ইকরামা রাদিয়াল্লাহু আনহুর সাথেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক ছিল অতুলনীয়। তার পিতা আবু জাহেল ইসলামের ঘোরতর শত্রু এবং নবীজিকে সর্বোচ্চ কষ্ট দেয়া সত্ত্বেও তিনি ইকরামা রাদিয়াল্লাহু আনহুর সামনে তার পিতা আবু জাহেলের কটূক্তি করা থেকে বিরত থাকার জন্য সাহাবী রাদিয়াল্লাহু আনহুমদেরকে নির্দেশ দেন। সবচেয়ে নিম্নস্তরের মুসলমান হল সে, যার সাথে খারাপ ব্যবহার করা হলেও সে চুপ থাকে। মধ্যম স্তরের মুসলমান হল সে, যে খারাপ আচরণকারীকে মাফ করে দেয়। আর উঁচু স্তরের মুসলমান হল সে, যে খারাপ আচরণকারীকে মহব্বত করে। আমরা কোনো গুনাহের কারণে আল্লাহর না রাজি হওয়া মনে করি, অথচ আল্লাহর রাস্তায় বের না হওয়াকে কোনো গুনাহ মনে করি না এবং এটাকে আল্লাহর না রাজির কারণও মনে করি না।
খালেদ ইবনে ওলিদ রাদিয়াল্লাহু আনহু, যিনি বদরের যুদ্ধ ব্যতীত ইসলামের প্রায় সকল যুদ্ধেই অংশগ্রহণ করেছিলেন, যাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালেদ সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি উপাধি দেন। এতটা সম্মান ও মর্যাদা সত্ত্বেও আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য তার এমন তামান্না ছিল। তিনি বলেন, আমার নিকট সুন্দর রাজপ্রাসাদে সুন্দরী বিবির সাথে রাত্রি যাপনের চেয়ে আল্লাহর রাস্তায় এমন নির্জন জঙ্গলে রাত্রি যাপন করা উত্তম, যেখানে প্রচণ্ড ঠান্ডা আমাকে কাবু করে ফেলে এবং আমার কোনো সাহায্যকারী না থাকে। নজরের উপর চলনেওয়ালারা খবরের উপর চলনেওয়ালাদেরকে মানে না। মাওলানা সাইদ আহমদ খান সাহেব রাহিমাহুল্লাহ বলেন, নজরের উপর চলনেওয়ালারা কখনো কুকুরকে আবার কখনো বানরকে ইমাম বানাইয়া চলে। রাসূলের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এরশাদ হয়েছে, নজরের প্রতি দেখার অহংকারের প্রতি। উল্লেখ্য যে এখানে হজরত সূরা আবাসা এর প্রথম আয়াতের প্রতি ইঙ্গিত করেছেন। আয়াতের বঙ্গানুবাদ হচ্ছে, তিনি ভ্রুকুঞ্চিত করলেন এবং মুখ ফিরিয়ে নিলেন। এই সূরার শানে নুজুলে এসেছে, এই সূরাটি সাহাবী আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু এর সাথে বিশেষভাবে জড়িত। তার মা উম্মে মাকতুম ছিলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার পিতা খুয়াইলিদের সহোদর বোন। সে হিসেবে আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্যালক। বংশমর্যাদার দিক দিয়ে সমাজের সাধারণ শ্রেণীভুক্ত নন, বরং অভিজাত বংশীয় ছিলেন। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু অন্ধ হওয়ার কারণে জানতে পারেননি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যের সাথে আলোচনারত আছেন। তিনি মজলিসে প্রবেশ করেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আওয়াজ দিতে শুরু করেন এবং বারবার আওয়াজ দেন। কোনো কোনো বর্ণনায় এসেছে যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরআনের একটি আয়াতের পাঠ জিজ্ঞাসা করেন এবং সাথে সাথে জবাব দিতে পিড়াপিড়ি করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কার কাফের নেতৃবর্গের সাথে আলোচনায় মশগুল ছিলেন। এই নেতৃবর্গ ছিলেন ওতবা ইবনে রবিয়া, আবু জাহল ইবনে হিশাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতৃতব্য আব্বাস রাদিয়াল্লাহু আনহু। তিনি তখনও মুসলিম হননি। এরূপ ক্ষেত্রে আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহুর এভাবে কথা বলা এবং মামুলি প্রশ্ন নিয়ে তাৎক্ষণিক জবাবের জন্য পীড়াপিড়ি করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিরক্তিকর ঠেকে। এই বিরক্তির প্রধান কারণ ছিল এই যে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু পাক্কা মুসলিম ছিলেন এবং সদাসবদা মজলিসে উপস্থিত থাকতেন। তিনি এই প্রশ্ন অন্য সময়ও রাখতে পারতেন। তার জবাব বিলম্বিত করার মধ্যে কোনো ধর্মীয় ক্ষতির আশঙ্কা ছিল না। কিন্তু আল্লাহ তাআলা নবীর এ বিরক্তি প্রকাশ পছন্দ করলেন না, আর তাই আয়াত নাজিল করে তার প্রতিকার করেন। তিরমিজি, মুয়াত্তা মালেক। রাসূলের দেয়া খবরের প্রতি সাহাবী রাদিয়াল্লাহু আনহুমদের একিন যেমন ছিল। একদা হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এর কাছে এক ব্যক্তি এসে বলল, হে আবু দারদা, তোমার ঘর আগুনে পুড়ে গেছে। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বললেন, না, আমার ঘর পুড়েনি। কিছুক্ষণ পর আরেকজন লোক এসে বলল, আবু দারদা, তোমার ঘর পুড়ে গেছে। তিনি উত্তরে বললেন, না, আমার ঘর পুড়েনি। একটু পরে আরেকজন এসে বলল, আবু দারদা, তোমার ঘর পুড়ে গেছে। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বললেন, না, আমার ঘর পুড়েনি। কিছুক্ষণ পর আরেকজন লোক এসে খবর দিল যে, আবু দারদা, আগুন ভীষণ আকারে জ্বলে উঠেছিল, আশপাশের সব বাড়িঘর জ্বালিয়ে ফেলেছে, কিন্তু তোমার বাড়ির কাছে এসে আগুনটি নিভে গেছে। তখন আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি জানি যে আল্লাহ তাআলা আমার ঘরটা পোড়াবেন না। তখন এক ব্যক্তি জিজ্ঞেস করল, আবু দারদা, জানি না তোমার কোন কথাটি শুনে আমরা বেশি আশ্চর্যান্বিত হব, আমার ঘর পুড়েনি কথাটি শুনে, নাকি আল্লাহ তায়ালা আমার ঘরটি পুড়াবেন না কথাটি শুনে? আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি কথাটি একারণে বললাম যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটি দোয়া শুনেছিলাম, যে ব্যক্তি দোয়াটি সকাল বেলায় পড়বে, সন্ধ্যা পর্যন্ত কোনো বিপদ তাকে আক্রমণ করতে পারবে না, আর সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত কোনো বিপদ তাকে আক্রমণ করতে পারবে না। দোয়াটি হল,
اللهم أنت ربي لا إله إلا أنت، عليك توكلت وأنت رب العرش العظيم. ما شاء الله كان وما لم يشأ لم يكون، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعلم أن الله على كل شيء قدير، وأن الله قد أحاط بكل شيء علما. اللهم إني أعوذ بك من شر نفسي ومن شر كل دابة أنت آخذ بناصيتها، إن ربي على صراط مستقيم.
অর্থ, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই। আমি তোমারই উপর ভরসা করেছি, আর তুমি তো মহান আরশের মালিক। আল্লাহ যা চান তাই হয়, আর তিনি যা চান না তা হয় না। কোনো শক্তি ও সামর্থ্য নেই একমাত্র মহামহিম আল্লাহ ছাড়া। আমি জানি যে আল্লাহ তায়ালা সবকিছুর উপর সর্বশক্তিমান এবং সবকিছুকে তিনি তার ইলম দ্বারা বেষ্টন করে রেখেছেন। হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি আমার নফসের অনিষ্ট থেকে এবং সব প্রাণীদের অনিষ্ট থেকে। তাদের সব ক্ষমতা তো তোমারই হাতে। অবশ্যই আমার প্রতিপালক সঠিক পথেই রয়েছেন। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এই দোয়া পড়ে এতটা নিশ্চিত হয়ে মসজিদে বসেছিলেন যে লোকদের চোখে দেখা খবরকে রাসূলের দেয়া গায়েবী খবরের মোকাবেলায় অস্বীকার করছেন। এ ব্যাপারে তাবলীগ জামাতের আমির মাওলানা সাদ কান্ধলভি হাফিজাহুল্লাহ বলেন, তিনজন কেন, যদি দুনিয়ার সমস্ত মানুষরাও এসে আবু দারদা রাদিয়াল্লাহু আনহুকে বলতেন যে তোমার ঘর আগুনে পুড়ে গেছে, তবুও তিনি রাসূলের দেয়া গায়েবী খবরের মোকাবেলায় তাদের চোখে দেখা খবরকে অস্বীকার করতেন। রাসূলের খবরের উপর সাহাবীদের একিন তো এমনই ছিল। হজরত খুজাইমা রাদিয়াল্লাহু আনহু একাই দুইজন সাক্ষীর মর্যাদা পেয়েছিলেন, শুধুমাত্র রাসূলের কথার উপর পূর্ণ একিন থাকার কারণেই। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বেদুইন থেকে একটি ঘোড়া ক্রয় করেন। মূল্য পরিশোধের জন্য বেদুইনকে বললেন, চলো আমার সঙ্গে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবে হেঁটে চললেন, আর সে চলল ধীরে ধীরে, ফলে সে পেছনে পড়ে গেল। এ সময় কিছু লোক তার কাছে ঘোড়াটি আরও বেশি মূল্যে খরিদ করতে চাইল। তাদের জানা ছিল না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঘোড়াটি ক্রয় করেছেন। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলল, আপনি কি ঘোড়াটি খরিদ করবেন, না হয় আমি এদের কাছে বিক্রি করে দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে আমি তো তোমার থেকে ঘোড়াটি খরিদ করেছি, এখন শুধু মূল্য পরিশোধের পালা। সে অস্বীকার করে বলল, আমি বিক্রি করিনি। এভাবে লোকটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তর্ক করতে থাকল। ইত্যবসরে কিছু লোক জড়ো হয়ে গেল। মুসলমানরা বেদুইনকে বলল, তুমি মিথ্যা বলছ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা কথা বলতে পারেন না। এক পর্যায়ে বেদুইন বলল, আপনি যে আমার থেকে ঘোড়া কিনেছেন এর সাক্ষীকে? এরই মধ্যে খুজাইমা রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এসে বললেন, তুমি সাক্ষী চাও? আমি সাক্ষ্য দিচ্ছি, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ঘোড়াটি বিক্রি করেছ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, খুজাইমা, তুমি তো ঘটনাস্থলে উপস্থিত ছিলে না, তাহলে তুমি কিভাবে সাক্ষ্য দিলে? তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আপনার বলা আমার দেখার চেয়েও বেশি সত্য। তাই আমি ঘটনাস্থলে উপস্থিত না থাকলেও শুধু আপনার বক্তব্যের ওপর নির্ভর করে সাক্ষ্য দিলাম। এ ঘটনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুজাইমা রাদিয়াল্লাহু আনহু এর একার সাক্ষ্যকে দুজনের সাক্ষ্যের সমান বলে ঘোষণা দিলেন এবং সেদিন থেকেই তার উপাধি হয় জুশাহাদাতাইন, অর্থাৎ দুই সাক্ষ্যের অধিকারী। আবু দাউদ। চোখে দেখা জিনিসের উপর মেহনত করলে যেমন নতুন নতুন জিনিসের আবিষ্কার হয়ে যায়, তেমনি রাসূলের গায়েবী খবরের উপর মেহনতের দ্বারা গায়েবী নেজামের দরজা খুলে যায়। কবরে নজরে দেখা জিনিস, জমি, চাকরি, ব্যবসা, বাড়ি, গাড়ি ইত্যাদি সামনে আসবে না। তাই রাসূলের গায়েবী খবরের উপর মেহনতের পরিবর্তে দুনিয়ার উপর মেহনত করনেওয়ালারা বলবে, লা আদরি, আমি কিছুই জানি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।